ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রামে গলা কেটে খুন। আমবাগান পাহারা দেওয়ার সময় প্রৌঢ়কে নৃশংসভাবে গলা কেটে খুন করে দুষ্কৃতীরা। উত্তেজনা মালদার ইংরেজবাজার থানা এলাকার মহদীপুরে। জানা যায়, রাধেশ্যাম ঘোষ নামে এক ব্যক্তি আমবাগান পাহারা দিচ্ছিল। সেই সময় তাকে কয়েকজন এসে হামলা চালায়, ধারালো অস্ত্রের কোপ মারে। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, বাগান থেকে আম পেড়ে গবাদি পশুকে খাওয়ানো হচ্ছিল, এরই প্রতিবাদ করা হয়েছিল। প্রতিবাদ করায় রাধেশ্যাম ঘোষকে গলা কেটে খুন করা হয়। পুলিশ এই ঘটনায় সংশ্লিষ্ট এলাকারই বাসিন্দা মতিলাল ঘোষ ও রাজকুমার ঘোষকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশি জেরায় তারা খুনের কথা স্বীকার করেছেন।
বলছিলাম, ঘটনা কি হয়েছিল?
ঘটনা বলতে, আমাদের জমিতে, আমার কাকু আমাদের জমিতে আম জোগাতো। তারপর আমরা কালকে 7টা নাগাদ জানতে পারি, মানে আমাদের কাছে ফোন আসে যে আমার কাকুকে কিছু দুষ্কৃতী কুপিয়ে খুন করে দিয়েছে। এরকম শোনার পরে আমরা স্পটে যাই, গিয়ে দেখি যে হ্যাঁ, সত্যি তাই হয়েছে।
তো কেন খুন কেন হলো বা কারা করেছে কিছু জানতে পেরেছেন?
কারা করেছে বলতে, খুন কেন হয়েছে, ওই বাগানে আম পাড়ছিল সম্ভবত, আম পাড়ছে মানে যেটা আমরা শুনেছি, বাগানে আম পাড়া নিয়েই ঝামেলা, কাকু জোগাচ্ছিল, এই করতে করতেই ঝামেলা হয়।
হুম হুম বলছিলাম, পুলিশ দুজনকে আটক করেছে, তার মধ্যে একজন হচ্ছে মতি ঘোষ। এই মতি ঘোষের সাথে আপনার কাকুর কোনো সম্পর্ক ছিল না?
হ্যাঁ, কাকু মানে আমরা শুনছি যে মতি ঘোষ, মানে আমরা জানতে পারলাম যে মতি ঘোষই করেছে এরকম, মানে প্রশাসনের কাছ থেকে যখন তুলে নিয়ে গেল, তো আইডিয়া মানে তখন আমরা জানতে পারলাম যে হয়তো মতি ঘোষই করেছে কাজটা।
হুম। বলছিলাম, পুরনো কোনো আক্রোশ ছিল নাকি শুধু এই আমপাড়ার জন্যই খুন এরকম?
পুরনো কোনো রকম শত্রুতা দেখতে পাই না, কাকু খুব সহজ সহজ সরল লোক।
হুম
হঠাৎ করেই ঘটনাটা ঘটেছে আমপাড়া নিয়ে।
হুম। তো আপনারা কি চাইছেন এখন প্রশাসনের কাছে?
আমরা প্রশাসন দেখেছে ব্যাপারটা, তদন্ত করছে, প্রশাসন দেখছে। আমরা প্রশাসনের উপরে মানে আস্থা রাখছি যে সঠিক বিচারটা যেন হয়, হ্যাঁ, দোষী যেন কঠোরতম শাস্তি পায়, এটাই আমরা আশা করছি আর এটাই আমাদের প্রশাসনের কাছে দাবি।
আপনার নাম?
আমার নাম তপন ঘোষ।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile নম্বর 8250428960, 8145717292।
9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।